বন্ধুরা, চলে এসেছি লাঞ্চের থালা নিয়ে। গরম গরম এক বাটি ভাত, আজকে কোনো স্যালাড নেই। ইলিশ মাছের লেজা ভাজা, তার সঙ্গে আছে ইলিশ মাছের তেল। করলা খেতে হবে, কিভাবে খাওয়াবো বাচ্চাদের সবসময় চিন্তা করি। তাই আজকের পেঁয়াজ আর একটু ছানা হাতের সামনে ছিল, ভাজলাম, সেটা দিয়েই দারুণ লাগবে খেতে। আছে কচি কচি ঢেঁড়স ভাতে, খাওয়ার সময় মাখিয়ে নেওয়া হবে। কষা কষা আলুর দম, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, যেটা খেতে দারুণ হয়। মাঝে মাঝেই এখন ইলিশ মাছ আসবে, কিন্তু ইলিশ মাছ যে সবসময় সর্ষে বাটা দিয়ে খেতে হবে সেটা ঠিক নয়। তাই আজকের পটল আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল করেছি। কেমন হবে বন্ধুরা? হ্যাঁ, ভালো হবে, দারুণ টেস্টিও হবে। টমেটো জেলি জেলি চাটনি আছে, পাঁপড় ভাজা। যদি লাঞ্চের থালাটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো।